Welcome to online solution. তোমরা সবাই দেখছো ONLINE SOLUTION YouTube channel. তোমরা সবাই জানো এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে সবার ফোনে একটা এস এম এস পাঠানো হয়েছিল। সবার বলতে ঠিক নয়, যাদেরকে যাদেরকে সন্দেহ করা হয়েছিল তাদের তাদের ফোনে একটা করে একটা এস এম এস পাঠানো হয়েছিল। আজ সেই জানাবো এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে যে তোমাদের এখন চার মাসের টাকা প্লাস Annexure three form কবে ফিল আপ হবে। আমাকে অনেকে অনেক আমার ভিউয়ার্সরা অনেক কমেন্ট করছে, দাদা আমাদের যে তিন মাসের টাকা বাকি আছে সেটা কবে দেবে? দেখো, তিন মাসের টাকা বাকি আছে, দেখতে দেখতে অলরেডি তোমাদের চার মাসের টাকা ডিউ হয়ে গেছে, মানে দেড় হাজার টাকা করে তোমাদের চার মাসের টাকা, চার মাসের টাকা এখনও তোমাদের বাকি আছে। প্লাস অনেকে বলছে দাদা Annexure three ফর্মটি কবে সাবমিট করতে হবে। দেখো, তোমাদের মেন মেনলি বলে থাকি কবে তোমাদের টাকা দেবে এবং Annexure three ফর্মটি কবে তোমাদেরকে ফিল আপ করে সাবমিট করতে হবে। আমাদের কাছে যে খবরটি আছে সেটাতে আমরা জানতে পারলাম, সেই সূত্র মারফত আমি তোমাদেরকে আজকের আপডেট দিতে চলেছি যে তোমাদেরকে তোমাদের যে চার মাসের টাকা বাকি আছে প্লাস Annexure three ফর্মটি কবে ফিল আপ করতে হবে, এ টু জেড এই দুটো আপডেট আজকে আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাতে চলেছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, নিচে সাবস্ক্রাইব বোতামে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিও আর দৃষ্টি অন অন করে দিও, আর একটা চ্যানেলটিতে একটা লাইক করতে ভুলো না আর শেয়ার করতে ভুলো না। দেখো, প্রথমত বলে থাকি, একটা এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে একটা সবার ফোনে যাদের যাদেরকে সন্দেহ করা হয়েছিল বা ভেরিফিকেশনের জন্য যাদের ফোনে এস এম এস পাঠানো হয়েছিল তাদের সেই একশো পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট রিজেক্ট করে দেওয়া হয়েছে। তোমরা কাদের কাদের রিজেক্ট করা হয়েছে তোমরা কিভাবে জানবে? তোমরা এক্সচেঞ্জ অফিসে গিয়ে তোমরা জানতে পারবে তোমার নাম আছে কি বা তোমার নাম রিজেক্ট করে দেওয়া হয়েছে। তোমরা এক্সচেঞ্জ অফিসে গিয়ে তোমরা জানতে পারবে সেটা, কারণ রিজেক্ট যে পুরো লিস্ট কাদের কাদের রিজেক্ট করা হয়েছে সমস্ত লিস্ট অলরেডি এমপ্লয়মেন্ট ব্যাংকের তরফ থেকে এক্সচেঞ্জ অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে। তোমরা সেখানে গেলে তোমরা জানতে পারবে তোমার নাম রিজেক্ট করা হয়েছে কি হয়নি। আর যাদের এখনও কোনো এস এম এস আসেনি তাদের কোনো চিন্তার কোনো কারণ নেই, তোমাদের টাকা কবে দেবে আমি সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। আর তোমাদের কি Annexure three ফর্মটি কি ফিল আপ করতে হবে তোমাদের এ টু জেড আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। যারা বলছো যে যে এস এম এসটা কী কী জন্যে এসছে, কিসের জন্যে এসছে, তারা যদি না জেনে থাকো অলরেডি এস এম এসটা কেন পাঠানো হয়েছে, কী বৃত্তান্ত পাঠানো হয়েছে, আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, তোমরা সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবারে মেন টপিকে আসি, তোমাদের প্রথমে তো আসি Annexure three form. দেখো, তোমরা যদি Annexure three ফর্মটি না ফিল আপ করে সাবমিট করো তোমরা চার মাসের টাকা কোনো পাবে না। তোমরা জানো Annexure three ফর্মটি প্রতি বছরে দুবার ফিল আপ করতে হবে। তোমরা আশা করি ভালো করে জানো, আমি প্রত্যেকটা ভিডিওতে আমার বলেছি যে Annexure three ফর্মটি তোমাদেরকে প্রতি বছরে দুবার ফিল আপ করতে হবে, প্রত্যেক ছ মাস অন্তর অন্তর।
এই Annexure Three ফর্মটি কি? Annexure Three ফর্মটি হচ্ছে তোমরা এই তোমাদের যে প্রতি মাসে যে এক হাজার পাঁচশো টাকা করে যে দেওয়া হচ্ছে, তোমরা ওটা কোথায় কোথায় খরচ করছো তার সমস্ত বিল সমেত তোমাদেরকে সাবমিট করতে হবে এক্সচেঞ্জ অফিসে বা অনলাইন থ্রু। ওটাকে বলা হচ্ছে Annexure Three. ওটা প্রতি বছরে দুবার করে ফিল আপ করতে হবে, যেটা ছ মাস অন্তর অন্তর। ওটা ফিল আপ করার পরে তোমরা প্রতি মাসে যে এক হাজার পাঁচশো টাকা করে পেতে তোমরা ওটা পেয়ে যাবে। এবার ওটা তোমাদের কবে ফিল আপ করতে হবে যেটা আমাদের কাছে আপডেট, কারণ এই এস এম এস এই রিজেক্ট নিয়ে একটা জোর ঝামেলা থেকে ছিল, তার জন্য তোমাদেরকে ফর্মটি ফিল আপ করা হয়নি। যেটা আমাদের কাছে খবর এসছে এই আগস্ট মাসে, এই আগস্ট মাসের মধ্যে তোমাদেরকে Annexure Three ফর্মটি অলরেডি সাবমিট করতে বলা হবে। যেটা আজকের আমি ভিডিও বানাচ্ছি বারো তারিখ, তোমরা আশা করছি আমাদেরকে একটা আপডেট দেওয়া হয়েছে কুড়ি তারিখের মধ্যে, কুড়ি তারিখের মধ্যে, কুড়ি আগস্টের মধ্যে তোমাদের ওয়েবসাইটে একটা নতুন একটা পোর্টাল চালু করা হবে, যেখানে বলা হবে Annexure Three ফর্মটি তোমাদেরকে সাবমিট করতে হবে। Annexure Three ফর্মটি তোমরা সাবমিট করলে তারপরেই তোমরা তোমাদের এককালীন তোমাদের যে চার মাসের টাকা এখনও ডিউ আছে তোমাদেরকে একসাথে এটাই তোমাদেরকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে তোমার দিয়ে দেওয়া হবে। তারপরে আছে যারা নতুন, এবছর থেকে যারা নতুন হয়েছে তাদের কোনো Annexure Three form submit করতে হবে না। তোমরা যেভাবে পেতে বা যে নতুন যদি কেউ হয়ে থাকো, তোমরা এই প্রতি মাসে দেড় হাজার টাকা করে তোমরা এই মাসের শেষের দিকে, আগস্ট মাসের শেষের দিকে তোমরা টাকা মানে এক হাজার পাঁচশো টাকা করে তোমরা অলরেডি তোমাদের অ্যাকাউন্ট নম্বরে ঢুক। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের প্রথমে আগে তোমাদেরকে Annexure Three ফর্ম তোমাদেরকে আগে ফিল আপ করতে হবে। যেটা আমাদের কাছে খবর আছে, দুর্গাপুজোর আগে দুর্গাপুজোর আগে তোমাদের পুরো টাকা তোমাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। দুর্গাপুজোর আগে তোমাদের সমস্ত টাকা, চার মাসের টাকা একসাথে তোমাদের অ্যাকাউন্টে অলরেডি দিয়ে দেওয়া হবে। আর যারা নতুন তারা দেড় হাজার টাকা তোমাদের দুর্গাপূজার আগে তোমরা, আমাদের কাছে একটা খবর আছে, তোমরা দুর্গাপুজোর আগে তোমরা সমস্ত টাকা সবাই পেয়ে যাবে। আর যারা যাদের যাদের নাম রিজেক্ট হয়েছে তারা কিন্তু আর কোনো টাকা পাবে না। যাদের ফোনে এস এম এস এসছে, যাদের যাদের ফোনে এস এম এস পাঠানো হয়েছিল তারা কিন্তু আর কোনো টাকা পাবে না। তোমার নাম রিজেক্ট হয়েছে কি হয়নি, তোমার নাম এখনও এমপ্লয়মেন্ট ব্যাংকের খাতায় অন্তর্ভুক্ত যদি থাকে তোমরা কীভাবে জানতে পারবে? এক্সচেঞ্জ অফিসে গিয়ে তোমরা ওটা তোমরা জানতে পারবে তোমাদের নাম বাতিল হয়েছে কি হয়নি। আশা করি ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর শেয়ার করতে কিন্তু ভুলো না।